প্রতিদিন রান্না করতে করতে যখন আমরা বোর হয়ে যাই বা হাঁপিয়ে উঠি, সেই সময় যদি আমরা একটা নেমন্তন্ন বাড়ি পাই তাহলে কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে। আবার আমার একটা খুব সমস্যাও আছে, যেদিন নেমন্তন্ন বাড়ি পাবো সেদিন আমার এত কাজ থাকে যেন তখন মনে হয় যে দরকার নেই আমার নেমন্তন্ন বাড়ি খাওয়ার, আমার রান্না থাকলেই ভালো। তো যাই হোক, আমি এখন একটা নেমন্তন্ন বিয়ে বাড়ি পেয়েছি, নেমন্তন্ন বাড়ি পেয়েছি, তো আমি সেখানেই চললাম। তো আপনারা এখন রান্না করুন, আমার তো আজকে ছুটি, তো আমি এখন সেখানেই যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
দুই বান্ধবীতে আমরা টোটোয় উঠে পড়েছি। তো আমার বর আগে চলে গেছে, তো ওর বর পরে যাবে। তো বিয়েবাড়ি এসে গেছি। তো ভিতরে কনের সঙ্গে আপনাদেরকে আলাপ করিয়ে দিই। এই হলো আজকের নায়িকা বা আজকের কনে। তো বিয়েটা কোনো ফ্যাক্টর নয়, তো সেলফি তুলতে এতই ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, আমরা গিফট দিয়ে নিচে চলে গেলাম। সেখানে ফুচকা এবং পকোড়ার আয়োজন করা হয়েছিল। তো ফুচকা এবং পকোড়া খেলাম। খেয়ে দেখুন এত গরম গরম যে পকোড়াগুলো খুব সুন্দর লাগছিল খেতে। দেখুন ধোঁয়া উড়ছে হু হু করে কেমন। তো যাই হোক, সেখান থেকে খেয়ে আবার আমরা উপরে চলে এলাম খাবার জন্য। তো আমার বর যেখানেই যাক না কেন সকাল করে যাবে এবং সকাল করে খেয়ে সকাল করেই বাড়ি চলে আসবে। যেহেতু ডাক্তার মানুষ, সে কোনো নিয়মের এদিক ও ওদিক করবে না। তো যাই হোক, আমার বরের জন্য সকাল সকাল খেতে আমাদেরকে বসে পড়তে হলো। তো আমরা চারজনে সেখানে খেতে বসে গেছিলাম। তো খুড় শাশুড়ি, খুড় শ্বশুর, আমি এবং আমার বর চারজনে বসেছিলাম। তো আমার বান্ধবীর বর তখনও এসে পৌঁছায়নি বলে সে আমাদের সঙ্গে বসেনি। তো আমরা খাওয়ার 5 মিনিট বাদেই তারাও খেতে বসে গেছিলো। তো একে একে যে সমস্ত মেনু ছিল সেগুলোই আস্তে আস্তে দিতে লাগলো এবং আমরাও খাওয়া শুরু করলাম। তো মেয়ের বাবা খুবই সুন্দর আয়োজন করেছিল। তো সব রান্নাগুলোই কিন্তু খুব ভালো হয়েছিল।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অনুরোধ রইল লাইক করার এবং কমেন্ট করার। তো কোথা থেকে দেখছেন যদি আমাকে জানান তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এনাদেরও তখনও খাওয়া হয়নি, শেষ হয়নি খাওয়া, তো ওনারা তখনও খাচ্ছেন। তো বাড়ি আসার সময় কনের সাথে দেখা করে বাড়ি চলে এলাম।